বিসমিল্লাহির রহমানির রহিম। সকল জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে আজকে সেনা সদরে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেস ব্রিফিং করা হয়েছে। মেজর জেনারেল জনাব হাকিমুজ্জামান সাহেব আজকে বিস্তারিত তিনি সব কিছু বলেছেন। পরিষ্কারভাবে জাতিকে তিনি যে কথা বলেছেন সেটা হলো ইনসাফের সাথে নো কম্প্রোমাইজ এবং সেনাবাহিনী জাস্টিসের পক্ষে। আজ দুদিন আওয়ামী ঘরানার যে সকল বুদ্ধিজীবীরা ইনিয়ে বিনিয়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের লোক বলে মুক্তিযুদ্ধের নাম ব্যবহার করে তাদেরকে রক্ষার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন, তাদের মুখে এখন ছাই পড়েছে। সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের মাথায় আরেকটি পালক সংযুক্ত হতে যাচ্ছে, তার মুকুট ভারী হচ্ছে। অনেকে জনাব ওয়াকারুজ্জামান সাহেবের যে দোদুল্যমানতা নিয়ে প্রশ্ন তুলেছেন, সারা জাতি অপেক্ষায় ছিল যে ওয়াকারুজ্জামান সাহেব কি করে তা দেখার জন্য। সকল জল্পনার অবসান ঘটিয়ে সেনা সদরে আজকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সেনাবাহিনী জানিয়ে দিয়েছে যে তারা খুনিদের পক্ষে নয়, যারা অপরাধী তাদের পক্ষে নয়, সেনাবাহিনী জাস্টিসের পক্ষে এবং ইনসাফের পক্ষে। বাংলাদেশে যারা গুম হয়েছে সেনাবাহিনীর কর্মকর্তাদের দ্বারা, তারা এখন ন্যায় বিচারের অপেক্ষায় আছে এবং যে আইসিটি যে বিচার হচ্ছে সেখানে আর এই সকল অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারে আর কোনো বাধা নাই। বাংলাদেশের জন্য এটা একটা মাইল ফলক। আগামীতে যেই সরকার ক্ষমতায় আসবে আর এই ধরনের সেনাবাহিনীকে ব্যবহার করতে পারবে না, কিংবা সেনাবাহিনীর কোনো কর্মকর্তাকে দিয়ে কোনো অন্যায় কাজ যদি করতে চায়, তাহলে আর কোনো সেনাবাহিনীর কোনো কর্মকর্তা যে পদেই থাকুক তারা আর কেউ ক্ষমতাসীন সরকারের পুতুল বা ক্ষমতাসীন সরকারের, ক্ষমতাসীন দলের কোনো এজেন্ডা তারা আর বাস্তবায়ন করবে না। আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি বিচার কি হয়। যদি অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে, যদি বিচারে তাদের কেউ কেউ দোষী সাব্যস্ত না হন, তাহলে তারা খালাস পাবেন, আর যারা দোষী সাব্যস্ত হবেন তারা আইন অনুযায়ী তারা শাস্তি পাবেন। তবে বাংলাদেশে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির কাছে একটা বীর হিসাবে তিনি বিবেচিত হবেন। ধন্যবাদ সবাই।